এই ভিডিওটা করছি তাদের জন্য যারা হচ্ছে গিয়ে লিগার অমানুষদের জন্য মায়া কান্না কাঁদতেছে, তাদের জন্য। ভাই এরা মানুষ না, তার কারণ কেন মানুষ না সেটা তো অলরেডি দেখা হয়ে গেছে। তো যাই হোক, তো গতকালকে মাসুদ কামাল, একজন অ্যাক্টিভিস্ট, আপনারা হয়তো চিনে থাকবেন অনেকে, মাসুদ কামাল, জাহেদ, এরা হচ্ছে খুবই সদাভাষী, একদম খুবই সজ্জন মানুষ, একদম কোনো বাজে কথা বলে না। ইভেন কোনো এক খুবই নর্মাল একটা বাজে কথা বলার সময় তারা বলে কি, সরি আমার এটা বলতে হচ্ছে, আমি বাধ্য হচ্ছি। তো সে কালকে একটা টকশোতে বলে যে আমি যখন শুনলাম সালমান এফ রহমানকে পুলিশ ধরছে, আমার মনটা খারাপ হয়ে গেছে। যদি শুনতাম যে সাধারণ জনগণ ধরছে তাহলে আমার কাছে ভালো লাগতো। ধরেন একজন রিক্সা চালক সালমান এফ রহমানকে থাপড়াইতেছে, এই দৃশ্য দেখার জন্য যদি আমার টাকা পয়সা ইভেন লুঙ্গিটাও খুলে দেওয়া লাগতো তাহলেও আমি দিতাম। মানে কি পরিমাণ ক্ষোভ থেকে উনি এই কথাগুলো বলতেছে। এই সালমান এফ রহমান কি পরিমাণ মানুষের মৃত্যুর কারণ, কষ্টের কারণ, সেটা তো আপনারা জানেন। এই যে ধানমন্ডিতে যে ঘটনাগুলো ঘটলো, ওই যে অর্ধ উলঙ্গ করে নাচাইতেছে, কান্দে উঠবোস করাইতেছে, এটা তো খুবই সাধারণ। তাও এই ভিডিওগুলো দেখার জন্য যদি আমাকে বলতো যে ভাই পার ভিডিও 100 টাকা, আমি বলতাম নেন ভাই টাকাটা নেন, তাও আমাকে ভিডিওটা দেখতে দেন। এরা কি পরিমাণ অত্যাচার করছে আমার মানুষদের প্রতি। আমি আমার ফ্রেন্ডকে পর্যন্ত বার্গার খাওয়াইছিলাম সেই আন্দোলনের সময় এক ছাত্রলীগকে পিটানোর কারণে। তো এটা তো আসলে এমনি এমনি না, গত 16টা বছর ধরে তারা আমার সাধারণ মানুষের উপর কি পরিমাণ অন্যায় অত্যাচার করছে তা তো আসলে বলার অপেক্ষা রাখে না। এরপরও যে মানুষ তাদেরকে এত কম করতেছে, এটাই অনেক বেশি, এটাই অনেক বেশি যে মানুষ তাদের প্রতি এত, মানে এটা তো কাইন্ড অফ তাদের প্রতি ভালো ব্যবহার, অথচ তারা মানুষের জীবনটা কি দুর্বিষহ করে ফেলছিল। আমি বিগত 2-2.5 বছর ধরে হচ্ছে গিয়ে কোনো মুভি টুভি দেখা প্রায় বাদই দিছি, হয়তো দুইটা একটা এরকম দেখতাম মাসে, আমাকে 2-3 মাসে। সারাক্ষণ আমি শুধু নিউজ দেখতাম, খবর রাখতাম কোথায় কি করতেছে। যখনই নিউজ দেখতাম আমার মনটা খারাপ হয়ে যেত এদের অত্যাচার, এদের লুটপাটের কারণে। এগুলো মানুষের রাগের বহিঃপ্রকাশ, কষ্টের বহিঃপ্রকাশ। গত 16-17টা বছর ধরে তারা এমন করছে। তো কোনো সাধারণ মানুষ যদি এইসবের শিকার হয় ভুলবশত, সেটার জন্য এটা কখনোই কাম্য না। কিন্তু এই লীগের মানুষ যদি এগুলো শিকার হয় তাহলে ভাই আমি হ্যাপি, আমি আসলে এত ভালো মানুষ না, আমি খারাপ মানুষ। এদের জন্য কোনো সহানুভূতি নেই, কিছু নেই।